ভাই।
যদি আজ আল্লাহ আপনাকে প্রশ্ন করে, আমি তোমাকে সকাল দিয়েছিলাম, জীবন দিয়েছিলাম, কিন্তু তুমি কেমন ফজরের নামাজ পড়নি, তাহলে আপনি কি উত্তর দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে সে আল্লাহর দায়িত্বই থাকে। অর্থ, আপনি ঘুম থেকে উঠেন, ফজর পড়লেন, তাহলে পুরো দিন আল্লাহর বিশেষ হেফাজতে থাকবেন। আপনার রিজিক, আপনার কাজ, এমনকি বিপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন। কিন্তু যারা ফজরের নামাজ ছেড়ে দেয় তাদের জন্য কোরআনে ভয়ানক সতর্কবার্তা আছে। আল্লাহ তাআলা সূরা মাউনের চার পাঁচ নাম্বার আয়াতে বলেন, হায় সেই সব নামাজিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজের সম্পর্কে গাফেল। ফজরের নামাজ না পড়া মানে শুধু একটু নামাজ মিস করা নয়, বরং এটি ইমানকে দুর্বল করে দেয়, অন্তরকে কালো করে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকদের কাছে সবচেয়ে ভারী নামাজ হলো ফজর ও ঈশা। তাহলে ভাবুন, যখন আমরা ঘুম থেকে ফজর ছেড়ে দেই, আমরা কি মুনাফিকদের দলে চলে যাচ্ছি না? ফজরের নামাজ না পড়লে জীবনে অশান্তি নেমে আসে, কাজকর্মের বরকত উঠে যায়, হৃদয় ভারী হয়ে যায়। কিন্তু ভাই, ফজর পড়লে কি হয় জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে তুমি বরকতময় করে দাও। ফজরের নামাজ পড়া মানে দিনের শুরুতে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা। এতে আপনার দিন হয় হালকা, আপনার কাজ আসে সাফল্য, মনে আসে প্রশান্তি। তাহলে ভাই, আগামীকাল থেকে অজুহাত নয়, অ্যালার্ম সেট করুন, পরিবারের কাউকে বলুন আপনাকে ডাকতে। কারণ ফজর শুধু একটি নামাজ নয়, এটি আপনার ইবাদত, এটি আপনার সফলতার চাবি। আজ থেকেই সিদ্ধান্ত নিন, ইনশাআল্লাহ আর কোনোদিন ফজরের নামাজ মিস করবেন না।